Hello guys, welcome back to our channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি আমার সমস্ত বন্ধুরা খুব ভালো আছে, আর আমিও ভীষণ ভালো আছি। তো আর একটা নতুন দিন আর একটা নতুন সকাল তোমাদের সাথে নিয়ে শুরু করলাম। তো সবাইকে গুড মর্নিং। এখন সকাল সাড়ে দশটা বাজে, বুঝলে তো। তো আজকে হলো যে রবিবার, আজকে হলো গুরু পূর্ণিমা। তাই আমাদের গুরুদেবের গুরু পূর্ণিমা যেহেতু আজকে গুরুদেবের অনুষ্ঠান আছে, তো আমি সেখানেই যাচ্ছি। তো আজকে বরমশাই কাজে ছুটি করেছে, তো ও চলে গেছে অলরেডি সকাল সাড়ে সাতটার সময়। তো সেই টাইমে তো আমার যাওয়া সম্ভব না, ছেলেকে সকালবেলা পড়াতে এলো, তারপরে ওকে খাওয়ালাম, স্নান করানো, তারপরে নিজে রেডি হয়ে তারপরে এই যে এখন বেরোবো। তো বাইরে প্রচুর মেঘ করেছে, তো যাই হোক ছাতা নিয়ে যাচ্ছি এখান থেকে, তারপরে তো টোটোয় যাবো যেহেতু বর চলে গেছে। তো এই দেখো রেডি হয়ে গেছি। আর গুরুদেবের অনুষ্ঠান মানেই আমাদের তো জানোই সাদা শাড়ি, লাল পাড়, লাল ব্লাউজ, পায়ে আলতা। কিন্তু পায়ে আলতাটা পরতে ভুলে গেছি আমি, মানে তাড়াহুড়োতে মনে নেই, বুঝলে তো। তো এর জন্য ধরো যখনই গুরুদেবের ওখানে যাই সে সাদা শাড়ি লাল পাড়ই পরে যায়, মানে ওটা আমাদের মানে পরতে হয়, মায়েদের সাদা শাড়ি লাল পাড় পরতে হয়। আর এই দেখো এই মালাটা সেই আগের দিন এই রুদ্রাক্ষ, আর এটা যেন কী বলে জানি না, ওই নামটা অতটা আমার মনে নেই। সে যখন নাকতলা আশ্রমে গেলাম ওখান থেকে কিনে নিয়ে এসেছিলাম। তো এটা পরি না সব সময়, এমনি তো আমি গলার কাঠটাই সবসময় পরি, এই কারে তো রুদ্রাক্ষ আছে, তো এটাই সবসময় গুরুদেবের জন্য পরে থাকি। এই যে তো এটাই সবসময় পরে থাকি। তো এটা পরি না, এটা খুলে রেখে খুলে রেখে দিয়েছি যে না সবসময় পরবো না, যখন হলো কোনো উৎসবে টুৎসবে যাবো গুরুদেবের তখন পরবো, এর জন্য এটা এখন পরলাম। তো এখন বেরোবো। আর অনেক উৎসবই তোমাদের সাথে শেয়ার করেছি, এর আগে অনেক ভিডিও আছে, তবু যেহেতু ব্লগিং চ্যানেল তো আমি যেগুলো করছি সবই তো তোমাদের সাথে শেয়ার করব। তো সেভাবে তো ভিডিও দেওয়া হয় না বলে বাড়ির ডেলি ব্লগগুলো সেরকম শেয়ার করা হয় না। তো যতটা পারবো তোমাদের সাথে শেয়ার করব। তো তোমরা পাশে থেকো, সাথে থাকো, ভিডিওটা দেখতে থাকো, কেউ স্কিপ করো না প্লিজ, তো দেখতে থাকো। এই দেখো আমরা দুজন টুকটুক করে বেরিয়ে পড়েছি। তো মাও যাবে, মা ওদিকের কাজ কমপ্লিট করে মানে নিকি আছে, নিকিকে খেতে দিয়ে তারপরে বাবাকে ভাত দিয়ে দোকানে তারপর যাবে, এর জন্য আমরা আগে বেরিয়ে পড়েছি।
হাই।
তো রোদ বললাম না মেঘ করেছে, মেঘটা কেটে গিয়ে প্রচুর রোদ উঠে গেছে, তো ছাতা নিয়ে যাচ্ছি।
কাটলো কিভাবে? তো চলে যাই।
হুম তো আসার সময় প্রবলেম হবে না, আসার সময় তোমাদের দাদাভাইয়ের সাথেই চলে আসবো। তো আমরা টেকার করে যাব, চলো যাওয়া যাক।
কত টাইম?
তো বন্ধুরা এই দেখো আমরা টেকারে উঠে পড়েছি। তো স্টেশনে আসার সাথে সাথে টেকার পেয়ে গেছি, কারণ ট্রেন ঢুকেছিল সেই টাইমে টেকারটা ছাড়ছিল। তো আমাদের লাক খুব ভালো ছিল, তাড়াতাড়ি পেয়ে গেছি। আর আমাদের বাড়ির থেকে টেকারে করেও মোটামুটি দশ মিনিট মতন লাগে। আর আমি যেখানে যাচ্ছি প্রত্যেক সপ্তাহে আমি এখানেই সঙ্গে যাই। এখানে বলতে এক বাড়িতে হয় না, এক একজনের বাড়িতে হয়, বুঝলে তো, কিন্তু ওই জায়গাটাতেই যাই প্রত্যেক সপ্তাহে, বুঝলে তো। রবিবার করে ওখানেই সঙ্গে যাই। তাই ওখানেই গুরুদেবের অনুষ্ঠান হচ্ছে, ওখানেই যাচ্ছি। আর আমার তো কোনো অসুবিধা না, তোমাদের দাদাভাই আমাকে দিয়ে আসে আর নিয়ে আসে।
উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ। উৎসবের শোভালোকে আজ আলোকিত মন, উৎসবের শোভালোকে আজ আলোকিত মন। উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ। ধর্ম বর্ণ কিবা বয়সের সীমানা ছাড়িয়ে আজি প্রতি গৃহ কোন পর স্বজন নব সাজে ওঠে সাজি। ধর্ম বর্ণ কিবা বয়সের সীমানা ছাড়িয়ে আজি প্রতি গৃহ কোন পর স্বজন নব সাজে ওঠে সাজি। আকাশ নীলে মেঘের ভেলা আনন্দ হয়ে ভাসে, শিউলি সুরভি মিশে যায় উৎসব উচ্ছ্বাসে, উৎসব উচ্ছ্বাসে, উৎসব উচ্ছ্বাসে। উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ।
তো বন্ধুরা দেখো সকালের দিকে তো হলো গুরু পুজো, তো ওটা তো এখন মোটা কমপ্লিট হয়ে গেছে, মোটামুটি নয় পুরো কমপ্লিট হয়ে গেছে। তো ওই মাথায় ফুল পড়েছিলো সেটাই পরিষ্কার করছিলাম, আর এখন হবে সঙ্গ, তো সেগুলোরই জোগাড় হচ্ছে। তো সঙ্গ বলতে আমি যে প্রত্যেক সপ্তাহে গুরুদেবের সঙ্গে আসি না, সেই সঙ্গ মানে মাতৃসঙ্গ। তো সেখানে গুরু পুজোর সব কিছু সরিয়ে এখন সঙ্গেরই সব কিছু পরিষ্কার করছে গুরু বোনেরা। তো সবাই হাতে হাতে কাজ করে, তাই না? আর এই দেখো এখানে সব রেডি করছে, প্রসাদ ভোগ টোগ নিয়ে সব কিছু এখানে রেডি করছে, জায়গা টায়গা পরিষ্কার করা, তারপরে যারা সঙ্গ করবে ওখানে বসার জায়গা করা, মানে মোটামুটি সবই মানে তিনটের মধ্যে কমপ্লিট করতে হবে। তিনটে থেকে ছটা অবধি তিন ঘন্টার সঙ্গ হয় প্রত্যেক সপ্তাহে। আমি যেটা আসি, আমি তিনটের সময় আসি, বাড়ি যেতে যেতে সাড়ে ছটা বেজে যায়, কারণ ছটার সময় শেষ হয়। তো এখানে কয়েকজন মিলে বসে আছি, কারণ আমরা যেহেতু দূরে বাড়ি, আমি আর যেতে পারি না। আর যারা গুরু পুজোয় ছিল কাছে বাড়ি, সব গিয়ে বাড়ি থেকে আবার রেডি হয়ে তারপরে এসছে। তো যাই হোক, আর কিছু শেয়ার করবো না। কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে লাইক কমেন্টস সাবস্ক্রাইব করে পাশে থাকো। টাটা।